মানুষের রায়কে, বেশি মানুষের মতামতকে, বেশি মানুষের সিদ্ধান্তকে মেনে চলো, অনুসরণ করো, তবে তোমাকেই তারা বিপদগামী করবে, পথভ্রষ্ট করবে। যেখানে স্বয়ং আল্লাহ নিজে নাবিকে নির্দেশনা দেন, ওহী পাঠান, সেই নাবি যদি পাবলিকের কথা মতো চলে, নাবি গুমরা হয়ে যেতে পারেন, নাবি পথ থেকে বিচ্যুত হতে পারেন। আর আমি আর আপনি কি? এরপর আল্লাহ তাআলা বলেছেন, ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। তারা সবাই ধারণাকে অনুসরণ করে চলে। গণতন্ত্র হলো ধারণা, ধারণাকে অনুসরণ করে তারা চলে, আর অধিকাংশ ক্ষেত্রেই তারা মিথ্যাবাদী ধারণাকেই তারা অনুসরণ করে। তাহলে প্রচলিত গণতন্ত্রে গীবত চর্চা হলো গুরুত্বপূর্ণ। প্রচলিত গণতন্ত্রে মানুষের বদনাম করা, মানুষের সমালোচনা করা, অন্যকে ছোট করে নিজেকে বড় জাহির করা এবং বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা কথা বলা আমরা প্রমাণ ছোটবেলা থেকে দেখছি। আর আল্লাহ বলছেন যে এই ধারণাগুলোই মিথ্যা এবং এরাই মিথ্যুক। তাহলে গণতন্ত্র নামে এর আগে পরে অন্য কোনো শব্দ হতে পারে না। শুকর বা খিনজির এর আগে ইসলামী শুকর হতে পারে না। পতিতালয় শব্দের আগে ইসলামী পতিতালয় হতে পারে না। এটা সাধারণ কোনো পাপ নয়, ভয়াবহ চরমভাবে আল্লাহর সাথে দ্রোহিতা। সেম গণতন্ত্রের আগে ইসলামী গণতন্ত্র, এই কথাটা আরো ভয়াবহ কুফরি। শুধু গণতন্ত্র বলা যতটুকু পাপ, ইসলামী গণতন্ত্র বলা তার চেয়ে ঢের অনেক বেশি পাপ। শুধু শুকরের গুস্ত বলা যতটুকু ব্যাপার, তার চেয়ে অনেক মারাত্মক ব্যাপার ইসলামী শুকরের গুস্ত বলা। কারণ ইসলামী পদ্ধতিতে শুকর জবাই করলেই ওটা কোনোদিনই খাওয়া যাবে না, চিরস্থায়ী হারাম। গণতন্ত্র চিরস্থায়ী হারাম। এটার আগে পরে কোনো শব্দ যোগ করে নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার কেউ রাখে না। আপনি গোমরা হয়ে যাচ্ছেন, দ্বিধা সংকোচে পড়ে গিয়েছেন এজন্যে যে আপনার আমার পরিবেশে বেড়ে ওঠা, আমাদের সহি আকিদার মানহাজে বেড়ে ওঠা, আমাদের এই সলফে সালাফদের আকিদার, যাকে আহলুল হাদিসের আকিদার মানহাজে বেড়ে ওঠা, অসংখ্য মাদ্রাসা পড়া দাওরা পাশ আলেমেরা, অসংখ্য বড় বড় কামিল পাশ করা আলেমেরা এই ভোটাভুটি গণতন্ত্রে নেমেছে। আপনি এতে বিভ্রান্ত হচ্ছেন যে এরা তো আমাদের পাঁচরুখিতে পড়েছে, এরা তো আমাদের যাত্রাবাড়িতে পড়েছে, এরা তো আমাদের নাজিরা বাজারের ছাত্র, এরা তো দাওরা পাশ আলেম।
এজন্য এই কথাটা আমি প্রয়োজন মনে করলাম যে গণতন্ত্র চিরস্থায়ীভাবে হারাম। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না রব্বাকা হুয়া আ'লামু মাইয়ুদিল্লু আন সাবিলি। নবী, তোমার রবই কেবলমাত্র নিশ্চিত জানেন যে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়েছে কে। যতই সুন্দর করে মিথ্যা দলিল উপস্থাপনা করে আপনাকে বোঝাক, আল্লাহ তাআলা পরের আয়াতে কি চরম কথা বলেছেন যে নবী, কেবলমাত্র তোমার রব এটা নিশ্চিত জানেন যে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট কে কে হয়েছে। তোমরা এটা জানো না, নবী তুমি জানো না, তোমার রবই কেবল জানেন। ওয়া ইন্না রব্বাকা হুয়া আ'লাম, এই যে আলাম, এটা স্রেফ আল্লাহর জন্য, যে নবী তোমার রবই আলাম, সর্বাধিক নিশ্চিত জ্ঞাত আছেন যে আল্লাহর সঠিক পথ থেকে বিচ্যুত কারা। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর প্রকৃতপক্ষে হেদায়েতের দলে, হেদায়েত প্রাপ্তদের কাতারে কে আছে এটাও তোমার রবই জানেন, তোমরা না। নবী তুমি জানো না, তোমার রবই এটা জানেন। তাহলে আমি এ বিষয়ে আর কথা বাড়াচ্ছি না। এ বিষয়ে শেষ কথা হলো, আল্লাহ তাআলা একজন, এটা আপনার সিদ্ধান্ত, এটা নিয়ে কোনো পড়াশোনা, কোনো গবেষণা, কোনো মতানৈক্য নেই। মানে আল্লাহ তাআলা একের অধিক হতে পারে, এ ব্যাপারে আপনি পড়াশোনা করতে পারবেন, এ ব্যাপারে গবেষণা করতে পারবেন যে আমি একটু পড়াশোনা করে খুঁজে দেখি যে একের বেশি আল্লাহ খুঁজে পাওয়া যায় কিনা, বা আল্লাহর সাথে আরও শরিক সাব্যস্ত করার জন্য কোনো দলিল, কোনো লেখাপড়া করা যায় কিনা, এরকম কোনো চিন্তা কোনো মুসলমান করবে? আপনি সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ এক, আপনি নাবির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নাবি, এ বিষয়ে আপনি কোনো প্রকারের দ্বিমত, এ ব্যাপারে আরো অন্য কিছু নিয়ে কখনো আপনি পড়াশোনা করবেন না। আপনি সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ একজন, আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনার পরকাল আছে, আপনি যা কিছু পড়াশোনা করবেন, শুনবেন, এ পরকালের পক্ষে শুনতে চাইবেন। আপনি বিশ্বাস করেন জান্নাত আছে, জাহান্নাম আছে, তাহলে আপনি জান্নাত এবং জাহান্নামের পক্ষের কথা শুনতে চাইবেন। জান্নাত নেই, জাহান্নাম নেই, এরকম কিছু আপনি শুনতে রাজি হবেন না। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার আকীদায় জান্নাত আছে। যেমন আপনি বাবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার বাবা অমুক, এজন্য আপনি ডিএনএ টেস্ট করতে যান নাই, মতনৈক্য করেন নাই, ঝগড়া করেন নাই, গ্রামের মধ্যে বিচার ডাকেন নাই যে উনি আমার বাবা কিনা তা আমি একটু চেক করে দেখতে চাই, এটা কিন্তু করেন নাই। অথচ এটা সম্ভাবনা আছে উনি আপনার বাবা নাও হতে পারে। এই কোটি কোটি মানুষের সকলের বাবা যে সঠিক তা কিন্তু নয়। আল্লাহ মাফ করুন, কোনো না কোনো মহিলা, কোনো না কোনো পুরুষ পাপ করে অবৈধ সন্তান জন্ম দিয়েছে, একথাও তো সত্য। তাহলে আমরা যে কোটি কোটি মানুষ বেড়ে উঠেছি, আমরা তো সিদ্ধান্ত নিয়েছি যে ইনি আমার বাবা, ইনি আমার মা, এটা নিয়ে আজ পর্যন্ত মতানৈক্য করিনি, গবেষণা করিনি, বিচার বসাইনি, এমনকি ডিএনএ টেস্ট করা এটা তো কলিজাতে কখনোই আসে না, মাথায়ও আসে না, অথচ এটা হতে পারে, এটা হতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি আপনার বাবা, এর বিকল্প কোন পড়াশোনা আপনি করছেন না। আপনি সিদ্ধান্ত নেবেন গণতন্ত্র কুফরি মতবাদ, গণতন্ত্র কুফরি মতবাদ, গণতন্ত্র কুফরি মতবাদ। এই কুফরি মতবাদের পক্ষে কাজ করতে গিয়ে ইসলামিক নাম দেওয়া, ইসলামিক দল করা, ভোটাভুটি করার জন্য আপনি একটা দলিল বের করবেন, পড়াশোনা করবেন, একটা ভোটের ফজিলত, একটা চটি বই বের করবেন, এটা মুসলমান হিসেবে, মুমিন হিসেবে আপনার জন্য কোনোদিনই জায়েজ না। এবার আমি মুত্তাফাক আলাই থেকে একটা হাদিস পড়তে চাই প্রিয় নবীর ব্যাপারে। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি খুলুকা, মুত্তাফাকুন আলাইহি। কত ছোট একটি হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম চরিত্রের, ভালো চরিত্রের কোনো মানুষ এই পৃথিবীতেই আসেনি, পৃথিবীতেই ছিল না। কানা রাসূলুল্লাহ আহসানান নাসি খুলুকা, চরিত্রের দিক থেকে, চরিত্রের দিক থেকে, চরিত্রের দিক থেকে নাবির মতো সচ্চরিত্র, পবিত্র চরিত্রের আর কোনো মানুষ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি এই হাদিসটা এখানে এজন্য নিয়ে এসেছি যে আমরা গণতন্ত্রের ব্যাপারে, সমাজ, অর্থনীতি, রাজনীতির ব্যাপারে প্রিয় নবীর চরিত্র গ্রহণ করি না। এখানে এসে নবীর উদাহরণ আমরা কেউ টানি না। নবী জোরে আমিন বলতেন, আমি আমিন বলি। নবী হাতে রফুল ইয়াদাইন করতেন, আমি রফুল ইয়াদাইন করি। নবী দাড়ি লম্বা করতে বলেছেন, লম্বা করি। টাকনুর উপরে কাপড় পরতে বলেছেন, কাপড় পরি। আমি অসংখ্য কাজ করি নবীকে সামনে এনে, নবীকে টেনে এনে, এমনকি স্ত্রীকে দমানোর জন্য, স্ত্রীকে ঠকানোর জন্য অনেক সময় হাদিস এনে সামনে তুলে দেই। নবী এটা বলেছে না, সাহাবীরা এটা করেছে না, আম্মা জান আয়েশা এটা করেছে না, মা খাদিজা এরকম ছিল না। আমরা অনেক সময় দেখবেন বাড়ির কোনো মানুষকে, বিপক্ষের মানুষকে ঘায়ল করতেও অনেক সময় কোরআন হাদিস এনে, নবীকে এনে উদাহরণ দেই। কিন্তু প্রিয় নবীজি প্রচলিত এই গণতন্ত্রের, এই কুফরি গণতন্ত্রের এবং পৃথিবীর বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সমাজনীতির ব্যবস্থা, এই ভোটাভুটির ব্যবস্থা, এর সাথে নবী, সাহাবী, সলফে সালিহিনদের কোনো প্রকারের যে সম্পর্ক ছিল না, এখানে এই ব্যাপারে এনে নবীর উদাহরণ আমরা টানি না।
এজন্য সর্বোত্তম চরিত্র প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা আপনার যেমন ঈমান আনতে হবে এই কথার উপরে, ওরকম এটা বাস্তবে প্রমাণ করতে হবে নবীর চরিত্র গ্রহণ করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলেছেন, আমি যে 10 বছর টানা নাবির খাদেমগিরি করলাম, তিনি কখনো এটা বলেননি যে আনাস তুমি কেন এটা করেছো অথবা এটা করলে না কেন। তাহলে তিনি মানবীয়তার দিক থেকে, পবিত্রতার দিক থেকে, রাজনীতির দিক থেকে, সকল নীতির দিক থেকে যেরকম পবিত্র ছিলেন, ভালো মানুষ ছিলেন, আমাদের প্রত্যেকটা মানুষকেই নবীর মতো ভালো হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যতটুকু যাওয়া যায় আলহামদুলিল্লাহ নবীর পথে, নবীর মতে, নবীর পথে, নবীর মতে ভালো হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যতটুকু যাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আমরা দারসুল কোরআন এবং দারসুল হাদিস শেষ করে এসে এবার উপস্থিত বিষয়ে কয়েকটা কথা বলে আপনাদের ছেড়ে দেব ইনশাআল্লাহ। প্রথমত হলো ইমাম বুখারী মাদ্রাসার মাহফিলটা আমার বিশেষভাবে ভালো লেগেছে, তাদের পোস্টারটা যেভাবে করতে পেরেছেন আলেমুল আমাদেরকে সামনে রেখে এই সৎসাহসী ভূমিকার জন্য আমি ইমাম বুখারী মাদ্রাসার পরিচালক, প্রতিষ্ঠাতা এবং কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনাদের এই সৎ সাহস সুন্দর হয়েছে, আমাদের পোস্টারের চাইতে আপনাদের পোস্টার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হলো আমাদের শেখ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব অল্প বয়সে যতটুকু এগিয়েছেন আমরা ওনাকে উৎসাহিত করি, ওনার জন্য দোয়া করি এবং ওনার পাশে থেকে যে সমস্ত শাইখরা, বিশেষ করে হাফেজ আরাফাত বিন হাসান সাহেব সহ এই প্রতিষ্ঠানটা আস্তে আস্তে দাঁড় করাচ্ছেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের পাশে আছি। আল্লাহ তাআলার কাছে কামিয়াব চাই, আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আল্লাহুম্মা আমিন। আর অন্যান্য সকলকে এটা বোঝার বা বোঝানোর জন্য চেষ্টা করছি যে যে কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠান যদি সফলতা লাভ করে, আপনি ওটাকে নষ্ট করার জন্যে, ওটার চাইতে এগিয়ে যাওয়ার জন্যে তাড়াহুড়া করে এই মানে ক্ষেতের মাঝখান দিয়ে কখনো দৌড় দিন না। একটা মানুষ মেন রোড দিয়ে ঘুরে সুন্দর জামা কাপড় পরে অনেক পথ হেঁটে একটা কাজ করেছে, আর আপনি চাইলেন যে ওনার মতো সম্মান, ওনার মতো ইজ্জত, ওনার মতো খ্যাতি আমাকে এই কয়েকদিনের মধ্যে নিতে হবে, এজন্য আপনি ক্ষেতের মাঝখান দিয়ে দৌড় দিলেন, মানে আপনি পাতালে দৌড় দিয়ে একটা কিছু করতে চাইলেন, ইহকাল পরকালে লাঞ্ছনা ছাড়া কিছু পাবেন না। কেউ কখনো দৌড়াদৌড়ি করে মাঝখান দিয়ে দৌড় দিয়ে কিছু করতে পারে না। কিছু করতে হলে সিরিয়ালে করতে হবে, ধৈর্যের সাথেই করতে হবে। এই কথাটা সবসময় মাথায় রেখেন। কারো সম্মান আপনি কখনো অর্জন করতে পারবেন না, কোনোদিনই পারবেন না, কখনো না। কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তির ইজ্জত সম্মান আপনি কখনোই অর্জন করতে পারবেন না দৌড় দিয়ে, আটকিয়ে, এটা সম্ভব না।
এতে আপনি আরও পিছনে যদি আরও পিছনে আরও পিছনে চলে যাবেন। এজন্য আমি অনুরোধ করব যে এটা একটা ভুল সিদ্ধান্ত আমাদের। আমরা যেরকম বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠান এই কাজটা করে, একজন মহাজন একজন দোকানদার ভালো কিছু করলে, তার ব্যবসাটা ভালো হলে মাঝখান দিয়ে মানে আরেকজন দৌড় দেয়, তাকে আটকানোর জন্য, তাকে নষ্ট করার জন্য, তার ব্যবসা প্রতিষ্ঠানটা নষ্ট করার জন্য আরেকটা মানুষ সৎ পথে দৌড় দেয়। এটা একটা অভিশাপ লাগবে। কখনো এটা উচিত নয় যে তিল তিল করে একজন মানুষ বেড়ে ওঠে আর আপনি দৌড় দিয়ে বেড়ে উঠবেন, এ কাজটা ঠিক নয়। সিদ্ধান্তে ভুল হয়েছে। এটা প্রতিষ্ঠানের ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে, যে কোনো ব্যাপারে আপনি সিরিয়ালে যাবেন, আস্তে আস্তে যাবেন, 10 বছর পরে যাবেন, আল্লাহ আপনাকে মজবুত করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। তো আমি ইমাম বুখারী সাহেব মডেল মাদ্রাসাকে বলবো যে কোনো ব্যাপারে আমরা আস্তে আস্তে যাব, সিরিয়ালে যাব ইনশাআল্লাহ। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, ভুল হলে মাফ করবেন। এরপরে আমি সবসময় যে আয়াতটা বেশি পড়ি সেটা ছিল ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ওহে মানবমণ্ডলী, জমিনে থাকা হালাল এবং তয়্যিব খাবার গ্রহণ করো। এ বিষয়ে আমি আজকে আলোচনা করতে চাই না। আমি বলতে চাই ক্যান্সারের তিনটা বিশেষ কারণ। নাম্বার 1, চায়না সহ বহির্বিশ্ব থেকে অত্যন্ত ভয়াবহ কেমিক্যাল, হাইব্রিড বীজ, হাইব্রিড কেমিক্যাল ঢুকে দেশের কৃষি উৎপাদন ব্যবস্থাকে এবং একেবারে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে নিয়ে আপনার বাড়ির দেশি মুরগিটাকেও আপনি এখন ফিড খাওয়াচ্ছেন। এত লোভ লালসা আপনার মনে ঢুকেছে। ডিম বেশি দিতে এখন 90% মহিলা পুরুষেরা বাড়ির দেশি মুরগিকে ফিড খাওয়াচ্ছে। বিদেশ থেকে এবং দেশ থেকে এই অসাধু ব্যবসায়ীরা ক্যান্সার এবং বাজার করার জন্য, মানে এই মেডিসিন বিজনেস প্রসার করার জন্যে মূলত পক্ষে খাদ্যে বিষটা দিয়েছে। তো ক্যান্সারের প্রথম কারণ হলো আমাদের যাবতীয় বিষয়ের মধ্যে বহির্বিশ্বের জীবাণু ঢুকে গেছে। নাম্বার 2, আমাদের দেশে যে ফলগুলো আসে বাহির থেকে বা দেশে যেটা হয়, এতে যে পরিমাণ কেমিক্যাল ইউজ করা হয়, আপনার জীবনে মালটা পচতে দেখেছেন কত বছর আগে, সেটা আপনার এখন মনে নেই। আর যাই কিছু পচুক আর না পচুক, মালটা পচতে আপনি কখনো আর দেখেন না। 20 দিন, 15 দিন, 2 মাস পরের মালটা একইভাবে থাকে। এটা ক্যান্সারের দ্বিতীয় কারণ। এই ব্যাপার থেকেও যদি আপনি মুক্ত থাকতে পারেন, কিন্তু দুশ্চিন্তা করেন, তবু আপনার ক্যান্সার হতে পারে। দুশ্চিন্তা, হতাশা, অকৃতজ্ঞতা ক্যান্সারের কারণ। তাহলে আমরা খাবারে, আশেপাশের যাবতীয় ব্যাপারে পবিত্রতা এবং তৈয়ব, এটা ইমানি দায়িত্ব মনে করি, ইবাদতের একটা গুরুত্বপূর্ণ অংশ মনে করি, স্ট্রংলি সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। এবং আমরা হতাশা করব না, দুশ্চিন্তাগ্রস্ত থাকবো না। আমরা একটু টেনশন হলেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আমরা মুক্ত হয়ে যাব, আরাম পেয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে সংসারের কয়েকটা খুঁটিনাটি বিষয়, সমস্যা আছে টাইমে?
5 মিনিট। সংসারের দুইটা খুঁটিনাটি বিষয়, মা বোনেরা যদি এসে থাকেন, ছোট্ট একটা কথা, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়েটা তত তাড়াতাড়ি তালাক। মেয়ের মা যত চালাক, মেয়ের সংসার নষ্ট হওয়া, মেয়ের তালাক হওয়া, এটা তত তাড়াতাড়ি ঘটবে। মেয়ে বিয়ে দেওয়ার পর যতটুকু পারেন হেল্প করবেন, সৎ পরামর্শ দেবেন, ভদ্র ব্যবহার করবেন, সম্মান দিয়ে কথা বলবেন মেয়ের জামাইকে। মেয়ের জামাইকে বা মেয়ের বাড়িতে কোনো মাতাব্বরি যদি শাশুড়ি করে, মানে মেয়ের মা করে, ওই সংসার টেকা একরকম অসম্ভব। আমার ছোট্ট জীবনের জরিপে যত সংসার পড়ে গেছে, ছিন্ন হয়েছে, তার সিংহভাগ কারণ মেয়ের মা, মেয়ের বাবা না। প্রত্যেকটা পিতা যথেষ্ট ধৈর্যশীল, জ্ঞানী, বুঝমান। তারা যেহেতু পুরুষ, তারা বুঝতে পারে তার মেয়ের জামাইয়ের দুঃখটা কি। সেও একদিন জামাই ছিল, তার জামাইয়ের কালীন দুঃখ মনে আছে, কিন্তু এই মাটা কখন এটা জানে না। তাহলে আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি সংসারের খুঁটিনাটি পর্বে, সেটা হলো যে মেয়ের মা যত চালাক, মেয়ে তত তাড়াতাড়ি তালাক। বিবাহর পরে মেয়ের বাড়ির মাতাব্বরি কখনো আপনি মা করবেন না, আল্লাহর হস্তে কখনো করবেন না। তাদের ব্যক্তিগত ব্যাপারে, সাংসারিক ব্যাপারে, ব্যবসার ব্যাপারে কোনো নাক গালাবেন না। তারা আস্তে আস্তে গড়ে তুলবে, 2 4 5 10 বছর লাগতে পারে। ধাক্কায় ধাক্কায় মেয়েটা সংসার বুঝতে পারবে, একটু সময় লাগবে। মেয়েকে প্ররোচিত করা, খোঁচাখুচি করা, এ কাজটা কখনো প্লিজ কেউ করবেন না। তার সংসারটা তার মতো করে গড়তে দিবেন ইনশাআল্লাহ। আর পুরুষদেরকে যেটা বলে দিচ্ছি সেটা হলো যে স্ত্রী সন্তানকে প্রতিপক্ষ নয়, নিষ্ঠার সাথে প্রতিপালন করতে হয়। আমি বাক্যটা আবারও বলছি, স্ত্রীকে সন্তানকে প্রতিপক্ষ নয়, যেটা অধিকাংশ পুরুষেরা করেন, অধিকাংশ স্বামীরা করেন। বউকে একটা প্রতিপক্ষ দাঁড় করায়, বউ এক পক্ষ, স্বামী এক পক্ষ, এবার ঝগড়া করে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই সিদ্ধান্তটাই ভুল। স্ত্রী কখনো প্রতিপক্ষ হতে পারে না, সন্তান আমার কখনো প্রতিদ্বন্দ্বী হতে পারে না, প্রতিপক্ষ না। স্ত্রী এবং সন্তানকে সারা জীবনই ক্ষমা করতে হবে, সারা জীবনই বোঝাতে হবে, সারা জীবনই তাদের জন্য আপনার অবদান রাখতে হবে, সারা জীবন। যেদিন বিয়ে করছেন মরা পর্যন্ত শুধু স্ত্রীকে মাফই করতে হবে, স্ত্রীর পিছনে মেহনতি করতে হবে, সন্তানের পিছনে শ্রমই দিতে হবে। তার প্রতিপক্ষ না, তাদেরকে নিষ্ঠার সাথে প্রতিপালন করো। কি করো? স্ত্রী সন্তানকে প্রতিপক্ষ দাঁড় না করিয়ে নিষ্ঠার সাথে প্রতিপালন করতে হবে।
আলোচনা শেষে এসে মোবাইল ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করি, বই পড়ার জন্য অনুরোধ করি। মোবাইলে আপনি আলোচনায় শোনেন আর নাটকই দেখেন, বেশিরভাগ ক্ষেত্রে আপনি হিংসা বিদ্বেষ পাবেন। মোবাইল আপনাকে হিংসা বিদ্বেষ ভেদাভেদ দেখাবে। প্রত্যেকটা আলেম প্রত্যেকটা জালেমের খণ্ডচিত্র দিয়ে আপনাকে পথভ্রষ্ট করবে, মেজাজ নষ্ট করে রাখবে, বিভ্রান্ত করে রাখবে। আপনি মোবাইলে ঢুকে দেখবেন আপনি ছাড়া দুনিয়ার সব মানুষই শুধু খারাপ, সমস্ত আলেম খারাপ, সমস্ত নেতা খারাপ, সমস্ত রাষ্ট্রপতি খারাপ। সবাইকে আপনি মোবাইলের ভিতরে ঢুকলে খারাপ পাইবেন, কোনো ভালো মানুষ মোবাইলের ভিতরে আপনি পাইবেন না। পরীক্ষা করে দেখতে পারেন, মোবাইলে ঢুকে দেখবেন এই পৃথিবীর সবাই খারাপ। তখন আপনার কাছে মনে হইব যে আপনার সাথে ভালো মানুষ আর দুনিয়াতে নাই। এটা পৃথিবীর সবচেয়ে বড় হিপনোটাইজ। মোবাইলে প্রবেশ করবেন না, আপনি বই পড়বেন, মোবাইলে বই পড়বেন না, মোবাইলে কোরআনও পড়বেন না, কিছুই করবেন না। বই পড়বেন, কোরআন পড়বেন সরাসরি কাগজের। প্রত্যেকের ঘরে পাঠাগার থাকবে। এবং এই বইটার নাম আজকে বললাম শিকড়ের সন্ধানে। শিকড়ের সন্ধানে ডক্টর হামিদা মুবাশশিরা, একজন গবেষক। আমার জীবনে আমি যত বই পড়েছি এরকম আশ্চর্যজনক বই আমি আর পড়িনি। গোটা কোরআন আপনি আয়নার মতো বুঝতে পারবেন এই বইটা পড়লে। শিকড়ের সন্ধানে হামিদা মুবাশশিরা। অনুরোধ রইল, মোবাইল ছেড়ে দাও, ঘরে বসে গাড়িতে বসে বই পড়ো, কাগজের বই। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর ফজল করমে আগের চেয়ে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন থেকে আমি প্রোগ্রাম, খুতবা সব কিছুই নিয়ম মেনে ডক্টরের সাজেশন অনুযায়ী।